নমস্কার, আজকে ওই ঠাকুর দর্শনে এসেছিলাম, তাই এখনও আছি এখানে, তাই জন্য খালি গলায় আপনাদেরকে গান শোনাচ্ছি। তোরা বৌকে মেরে ঝিকে শেখাস, মূর্খ হলি জগতে, তোদের মতো পাগল কে আছে এই দুনিয়াতে, তোদের মতো পাগল কে আছে। তোরা বৌকে মেরে ঝিকে শেখাস, মূর্খ হলি জগতে, তোদের মতো পাগল কে আছে এই দুনিয়াতে, তোদের মতো পাগল কে আছে। তোরা সোজা পথে হোঁচট খাস, বাঁকা পথে চলিস ভালো, সোজা পথে হোঁচট খাস, মাংসটা গিলে খাস, জলটা খাস চিবিয়ে, জাতের মেয়ে কালো বলে বিক্রি করিস পরের হাতে, তোদের মতো পাগল কে আছে এই দুনিয়াতে, তোদের মতো পাগল কে আছে। তোরা বৌকে মেরে ঝিকে শেখাস, মূর্খ হলি জগতে, তোদের মতো পাগল কে আছে এই দুনিয়াতে, তোদের মতো পাগল কে আছে। নমস্কার।